মহাকাশে কোয়ান্টাম স্যাটেলাইট পাঠিয়েছে চীন। বলা হচ্ছে অত্যন্ত নিরাপদে তথ্য আদান প্রদান করা যাবে এই স্যাটেলাইটের মাধ্যমে।
একটা স্যাটেলাইট থেকে বলছে কোয়ান্টাম টুইন, দুটো particle in identical quantum states দুটো জায়গায় পাঠানো হচ্ছে। যে কোনো জায়গায় যদি পার্টিকেলটা পড়া হয়ে যাচ্ছে তাহলে কোয়ান্টাম স্টেটটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আর তক্ষুনি এটা বোঝা যাচ্ছে। মানে একটা হ্যাকার যখন হ্যাক করে একটা এমনি নর্মাল ইন্টারনেট সিস্টেম, অনেক সময় বোঝা যায় না যে কেউ হ্যাক করেছে।
বিশ্বের বারো হাজার প্রজাতির পশু পাখির ছবি তুলছেন এক ফটোগ্রাফার। এসব নিয়েই এ সপ্তাহের বিজ্ঞানের আসর পরিবেশন করছি মিজানুর রহমান খান। চীন নতুন ধরনের এক স্যাটেলাইটের সফল পরীক্ষা চালিয়েছে। এর ফলে স্পাই স্যাটেলাইট বলে যে শব্দটি চালু আছে সেটি পেয়েছে নতুন এক মাত্রা, কারণ এটি এমন এক কোয়ান্টাম বিজ্ঞানের নীতি দ্বারা পরিচালিত হবে যা গোপনে যোগাযোগ চালাতে পারে। মহাকাশে পাঠানো এই স্যাটেলাইটের নাম মিসিয়াস। এ ধরনের স্যাটেলাইট এই প্রথম মহাকাশে পাঠানো হলো। গত অগস্ট মাসে গোবি মরুভূমি থেকে এটি উৎক্ষেপণ করা হয়। নতুন ধরনের এক ইন্টারনেটের জন্যেই এই স্যাটেলাইট, এবং এই ইন্টারনেট হবে বর্তমানে আমরা যে ইন্টারনেট ব্যবহার করি তার চেয়েও অনেক বেশি নিরাপদ। খুবই স্পর্শকাতর অপটিক্যাল যন্ত্রপাতি দিয়ে তৈরি এই স্যাটেলাইট পৃথিবীর চারদিকে ঘুরতে ঘুরতে চীনের দুটো পাহাড়ের চূড়ায় তথ্য পাঠাচ্ছে, এবং এই দুটো পাহাড়ের মধ্যে দূরত্ব প্রায় বারোশো কিলোমিটার। বলা হচ্ছে এই স্যাটেলাইট উৎক্ষেপণের মধ্য দিয়ে কোয়ান্টাম মহাকাশ প্রতিযোগিতা শুরু হলো। ধারণা করা হচ্ছে আর্থিক লেনদেনের ক্ষেত্রে, বিশেষ করে অনলাইনে কেনাকাটার ব্যাপারে তথ্যকে সুরক্ষিত রাখতে এই পদ্ধতি পালন করবে গুরুত্বপূর্ণ ভূমিকা। এই পদ্ধতিকে বলা হয় কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফি। চীনের অভিনব এই স্যাটেলাইটটি নিয়ে আমি কথা বলছিলাম যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানী ডক্টর অমিতাভ ঘোষের সাথে। তার কাছে আমি প্রথমেই জানতে চাই কোয়ান্টাম স্যাটেলাইট আসলে কি জিনিস।
এটা হচ্ছে আন্ডারলাইং কোয়ান্টাম মেকানিক্স এর উপরে বেসড। এটা অনেক দিন আগে হাইজেনবার্গ বলে একটা সায়েন্টিস্ট ডিসকভার করে। সেটা বলে যে হাইজেনবার্গস আনসার্টেনটি প্রিন্সিপাল। এটার মানে হচ্ছে ধরুন একটা অ্যাটমের মধ্যে আপনি যদি একটা ফোটন দিয়ে একটা ইলেকট্রনকে দেখেন তাহলে ইলেকট্রনটা স্টেটটা বদলে যায়। তার মানে যেটা বলে যে একটা ইলেকট্রনের স্টেট দেখতে গেলে একটা আনসার্টেনটি ক্রিয়েটেড হয়, হ্যাঁ, যে অরিজিনাল স্টেটটা চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, তো কোয়ান্টাম টেলিকমিউনিকেশনস এর ক্ষেত্রে যেটা হচ্ছে হচ্ছে ভাবুন আজকে আমি আপনাকে এক কোটি টাকা পাঠালাম, একটা ব্যাংকের কাছে গেলে একটা পাসওয়ার্ড দিয়ে আপনাকে এক কোটি টাকা পেতে হবে। তারপর আমি আরেকটা ইমেল কিংবা একটা টেক্সট মেসেজে ওই পাসওয়ার্ডটা পাঠালাম।
তাহলে এখন কেউ একটা ওই পাসওয়ার্ডটা যখন ট্রান্সমিটেড হচ্ছে যদি পেয়ে যায়, তাহলে সে গিয়ে টাকাটা নিয়ে নিতে পারে। তো এখন ভাবুন, এরকম যদি কোনো একটা টেলিকমিউনিকেশন সিস্টেম থাকতো যে আমার কাছ থেকে আপনার মেসেজ যেই পাসওয়ার্ডটা যে পাঠাচ্ছি সেটা যদি কেউ পড়ে ফেললো, তাহলে আপনি বুঝতে পেরে গেলেন আর আমি বুঝতে পেরে গেলাম, তাহলে আমরা এই ট্রানজাকশনটা ক্যান্সেল করে দিলাম। তো কোয়ান্টাম টেলিকমিউনিকেশন হচ্ছে বেসড অন একটা স্যাটেলাইট থেকে বলছে কোয়ান্টাম টুইন, দুটো particle in identical quantum states দুটো জায়গায় পাঠানো হচ্ছে। যে কোনো জায়গায় যদি পার্টিকেলটা পড়া হয়ে যাচ্ছে তাহলে কোয়ান্টাম স্টেটটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আর তক্ষুনি এটা বোঝা যাচ্ছে। মানে একটা হ্যাকার যখন হ্যাক করে একটা এমনি নর্মাল ইন্টারনেট সিস্টেম, অনেক সময় বোঝা যায় না যে কেউ হ্যাক করেছে,
তার মানে আপনি বলছেন এই কোয়ান্টাম স্যাটেলাইটে এমনভাবে তথ্য আদান প্রদান করা যাবে যে মাঝখান থেকে সেটা কেউ পড়তে পারবে না।
মাঝখান থেকে পড়তে পারবে না। আর মোর ইম্পর্টেন্টলি যদি কেউ পড়তে পারে তাহলে আপনি জানতে পারবেন পড়েছে, তাহলে আপনি তখন ওই ট্রানজাকশনটা ক্যান্সেল করে দেবেন।
তো এটা কিভাবে ঘটে? এই যে বলছিলেন যে এই স্যাটেলাইটের মাধ্যমে নতুন এক ধরনের ইন্টারনেট তৈরি হবে যেটা খুবই নিরাপদ হবে, এবং বিশেষ করে এই আর্থিক লেনদেনের কথা আপনি যেটা বলছিলেন যে সেটা খুবই সুরক্ষিত থাকবে, এই বিজ্ঞানটা কি, কিভাবে এই কাজটা হবে?
সেটাই আপনি বলছি। ধরুন আপনি কোয়ান্টাম চ্যানেলসে আপনি সিকিউর পাসওয়ার্ড গুলো পাঠাচ্ছেন কিংবা secure request for financial transfer পাঠাচ্ছেন, সেইগুলো যদি কম্প্রোমাইজড হয় তাহলে আর প্রসেসড হবে না। যদি কোনো একটা কেউ অ্যাক্সেসড হয়ে যায় তাহলে তার কোয়ান্টাম স্টেটটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর অন্যদিকে পার্টিকেলটার সঙ্গে আর মিলছে না।
তো এটাকে এটাকে বলা হচ্ছে স্পাই স্যাটেলাইট, এটার কারণটা কি?
হ্যাঁ, স্পাই স্যাটেলাইট মানে ধরুন মিলিটারি সিক্রেট যদি করা যায় কি কোনো স্ট্র্যাটেজিক মেসেজ পাঠানো হচ্ছে যেটা ভীষণ সিক্রেট, সেইটা কিছুতেই ট্র্যাক করা যাবে না, সেই হিসেবে স্পাই স্যাটেলাইট।
তো এ ধরনের স্যাটেলাইট কি মহাকাশে এই প্রথম পাঠানো হলো, এবং চীনই কি শুধু এ ধরনের কোয়ান্টাম স্যাটেলাইট নিয়ে কাজ করছে?
হ্যাঁ, এখন দেখুন এই টেকনোলজিটা ছিল, কিন্তু চাইনিজরা প্রথম এটা স্পেসে নিয়ে যায়। এটা একটা রিজন আছে যে কোয়ান্টাম সিগন্যাল গুলো যদি গ্রাউন্ড বেসড ফাইবার অপটিক নেটওয়ার্কে পাঠানো হয় সেটা কিছু দূর গিয়ে ব্রেক আপ করে যায়। তো চাইনিজরা ভাবলো যে স্পেসে নিয়ে গিয়ে এটাকে আরো লঙ্গার ডিস্টেন্সেসে ট্রান্সমিট করা যাবে। তো ওরা it's a very risky technology, probably আরো দশ বছর লাগবে to come into commercial use, কিন্তু Chinese are they are taking the lead. আর আরেকটা হচ্ছে there is a very huge variety of application, but financial ইন্ডাস্ট্রিতে যদি দেখেন, ধরুন ইউএসএ তে about fourteen trillion dollar financial transaction হয় প্রতিদিন। হ্যাঁ, তো এইগুলো যদি সিকিওর করা যায় তাহলে একটা বিরাট অ্যাপ্লিকেশন, যেটা এখন নয়, এখন ধরুন ক্রেডিট কার্ড ফ্রড কিংবা আরো ফিনান্সিয়াল ফ্রড, এই জন্য অনেক গ্লোবাল সিস্টেমের লস হয়, সেইগুলো যদি সিকিওর করা যায় তার একটা সেটা একটা বিশাল অ্যাপ্লিকেশন হবে।
নাসার বিজ্ঞানী ডক্টর অমিতাভ ঘোষ। এবারে আপনাদের শোনাব এমন এক বিজ্ঞানী ও আলোকচিত্র শিল্পীর কথা যিনি বিশ্বের সকল প্রজাতির প্রাণীর ছবি তোলার মিশনে নেমেছেন। তার এই মিশন পঁচিশ বছরের এবং লক্ষ্য হল সারা দুনিয়া থেকে বারো হাজার প্রজাতির প্রাণীকুলের ছবি তোলা। এই বিজ্ঞানীর নাম জোয়েল সাটোর। বলছেন ইতিমধ্যেই তিনি তার টার্গেটের অর্ধেকেরও বেশি প্রাণীর ছবি তুলে ফেলেছেন। গত এগারো বছর ধরে তিনি তুলেছেন ছ হাজার পাঁচশো একত্রিশ প্রজাতির প্রাণীর ছবি।
They're a lot smarter than anybody gives them credit for. And for most animals, I think, well, I don't know that I'm any smarter than this animal that I'm looking at. I mean, they're they're playful and malicious and angry and tired and excited and jubilant.
প্রাণীদের সম্পর্কে আমরা যা ভাবি তারা আসলে তার চেয়েও অনেক বেশি বুদ্ধিমান।
They're just like us, most animals.
যখনই কোনো প্রাণীর ছবি তুলতে গেছি, আমার মনে হয়েছে যে এর চেয়ে বুদ্ধিমান প্রাণী আমি আর দেখিনি।
The eye contact, get
তাদের নানা ধরনের অনুভূতিকে আমি আমার ক্যামেরায় ধরার চেষ্টা করেছি। কখনো তারা খুবই হাস্যোজ্জ্বল, কখনো রাগান্বিত, কখনো তারা ক্লান্ত, আবার কখনো তারা খুবই উত্তেজিত। বেশিরভাগ পশু পাখির আচার আচরণ আসলে ঠিক আমাদেরই মতো। যখনই কোনো একটি প্রাণীর চোখের দিকে তাকিয়েছি, তখনই আমার মনে হয়েছে যে এই প্রাণীটিকে সংরক্ষণ করা খুবই জরুরি।
বিজ্ঞানী ও ফটোগ্রাফার জোয়েল সাটোর এমন কিছু প্রজাতির ছবি তুলেছেন যা ইতোমধ্যেই প্রায় বিলুপ্ত হয়ে গেছে। এটা ভাবলে তার কেমন লাগে?
a little, but mostly I'm inspired to tell their story. I'm their voice, you know. Most of the animals I photograph are not tigers and orangutans. They're sparrows and toads and newts and, and small freshwater fish that nobody's ever heard of.
লোকজন আমাকে জিজ্ঞেস করে, এতে কি তোমার মন খারাপ হয় না?
So we're trying to get people to realize that, that as these other species go away, so
আমি বলি, হ্যাঁ, তবে খুব কম। কারণ বেশিরভাগ সময়ই আমি তাদের গল্প বলার জন্য অনুপ্রাণিত হই। আমিই তাদের কণ্ঠ। শুধু বাঘ আর ওরাঙ্গোটাংয়ের মতন বড় বড় প্রাণীর ছবিই তুলিনি। চড়ুই পাখি, কুনো ব্যাঙ, মিষ্টি পানির ছোট ছোট মাছ, যেসবের কথা কেউ কোনোদিন শোনেওনি, সেগুলোরও ছবি তুলেছি। এসব ছবির মধ্যে দিয়ে আমি মানুষকে একটা কথাই বলতে চাচ্ছি যে এসব পশু পাখি যেমন একটার পর আরেকটা পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে বা বিলুপ্ত হয়ে যাচ্ছে, তেমনটা তো মানুষের বেলায়ও ঘটতে পারে। এসব পশু পাখি ও মানুষ আমরা তো একে অপরের সাথে খুবই ঘনিষ্ঠভাবে জড়িত।
জুয়েল সার্টোর ধারণা করছেন আর দশ বারো বছরের মধ্যেই সব প্রাণীর ছবি তোলার কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। তবে পুরো প্রকল্প শেষ করতে তার হাতে আছে আরও চোদ্দ বছর এবং তাকে আরও ছ হাজার চারশো একষট্টিটি প্রজাতির ছবি তুলতে হবে। আর এরই সাথে শেষ করছি এ সপ্তাহের বিজ্ঞানের আসর।